গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল উঠে গেছি, সকাল বলতে এখন সাড়ে সাতটা বাজে। আর আজকে হচ্ছে সেই দিন যে দিনে এতদিন অপেক্ষা, আজকে হচ্ছে আমাদের বাড়ির ছাদ ঢালাই। আজকে রবিবার, আজকে আট তারিখ, আজকে হচ্ছে আমাদের বাড়িতে ছাদ ঢালাই। আমি আশা করিনি যে আট তারিখে ছাদ ঢালাই হবে, আমি ভেবেছিলাম বোধহয় বারো তেরো তারিখে হবে, যেরকমভাবে কথা হচ্ছিল। তো যাই হোক, এত তাড়াতাড়ি কাজ এগিয়ে গেছে যে আজকে আমাদের আট তারিখে ছাদ ঢালাই হচ্ছে। আমি এখন ওখানে যাবো, যে আজকে আমাদের বাড়িতে ঢালাই হচ্ছে সেটা তোমাদের সাথে একটু আনন্দটা ভাগ করে নেওয়া। তো চলো let's go, দেখা যাক।
গামছা কথা তো কিছু বলেনি।
ওই গামছাটা ওটা লাগে।
গামছা, হ্যাঁ ঠিক আছে, গামছার জায়গায় আমি এ দিয়ে দিচ্ছি। গামছা তো লাগে, আমি জানি জানি না। গামছার জায়গায় দক্ষিণে দিয়ে দিলাম।
কোথায় ফেলবে? কলমে গুলো দাও,
ঘোড়া দিত কলমে ঘোড়া।
এই উপরে দিয়ে দাও, দিয়ে ফেলে দেবে।
তুমি এই জায়গা তো সাথে কাজ করো, এখানটা দেবে কেন? ওখানটা দিয়ে তিন কোনি মাল দেবে।
হ্যাঁ, এখানে দাও। ব্যাস, ওই ফুল দিয়ে দাও।
উদ্বোধন তো মিস্ত্রিদের হাতে, উদ্বোধন তো মিস্ত্রিদের হাতে।
তুই তো মিস্ত্রি, তোর বাপ ঠিকাদার। অল্প অল্প জমবে না, অল্প
না না, আমি লেবার, আমি লেবার।
অল্প।
ঠিকাদার মিস্ত্রি কোথাতে আছে?
বাবু দক্ষিণা দেয়,
এ নিচে দক্ষিণা, নিচে উপরে দক্ষিণা আমাদের।
দক্ষিণা দিয়ে দিচ্ছি। দক্ষিণা আটকলা যারা যা দেবে কুড়ি তিরিশ চল্লিশ যা দেবে।
থাক না, নেওয়া হয়ে গেছে, যা ভাই।
হুম, যাও আমার কাছে দাঁড়া,
হুম, সেটা দেবো।
সাবধানে, তারগুলো পায়ে ফুটে যাবে। জয় বজরংবলী, জয় মা কালী, মা গো মা। যাত্রা শুভ হোক।
এক টাকা দাও, এক টাকা দিতে ঠিক
দুটো এক টাকা দে, এক টাকা আছে তোমার কাছে
না, এটাই দেখছিলাম আছে কিনা,
ওই
টাকা এক টাকা আমার কাছে, আমাদের কাছে আছে, থাক।
এক টাকা ও দিয়েছে, ও এক টাকা দিয়েছে, যেমন
দিতে হয়।
সবারই কন্ট্রিবিউট আছে দেখছি। তো বন্ধুরা ফাইনালি ঢালাই হচ্ছে, শুরু হয়ে গেছে। ঈশান কোণের দিক দিয়ে শুরু হলো আমাদের ঢালাই, তোমরা তো দেখতেই পেলে। আর আমার কথা শুনে বুঝতে পারছো আমার মুখে একটা হাসি আছে। তো যাই হোক, এটা একটা আজকে একটা অত্যন্ত আনন্দের একটা দিন, যে দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। তো এখন সিঁড়ি হবে, আর নিচে তো দেখলে তোমরা মেশিনে কাজ হচ্ছে,
এই ওই দিকটা যাই, এখানে আবার ওই দিকটা মারবো মাথা বাড়ি ভাই এদিকে বুঝতে দিয়ে কি লাভ তোর তাই বল। এ কম কম রাখবে না, লাস্টে বালি মারা মাখা যাবে। কম কম রাখবে খালি এই করতে আমার দম বেরিয়ে যাবে। কি এ দীপক, দীপক ভাই মিটার লাইনটা লাগিয়ে দিতে বল, ভাই মিটার লাইনটা লাগিয়ে দাও।
ধারে যেও না।
এখন আটটা বাজে, এখন যা মানে যা রোদ, রোদে দাঁড়াতে পারছি না সত্যি কথা বলতে, প্রচন্ড রোদ, কিন্তু একটা আনন্দ কাজ করছে। আমরা তো ছাদে উঠে গেছি, এবার ছাদ থেকে নামবো কি করে সেটাই চিন্তা করছি। গরমের থেকে বাঁচতে পাঁচ মিনিটের জন্য একটু নিচে এলাম, এখানে দাঁড়িয়ে আছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এই কারণে। আবার যাবো উপরে, কষ্ট করে নিজেও দেখবো আর তোমাদেরকেও দেখাবো আজকে। ঘরে এলাম, একটু কাজ ছিল, তো কাজ টাজ মিটিয়ে আবার এখন যাব। বাইরে প্রচণ্ড রোদ সত্যি কথা বলতে, তো আজকে রোদটাই থাক, আমি প্রার্থনা করি আজকে যেন বৃষ্টি বৃষ্টি না হয়, রাত্রিরে হলে সেটা আলাদা কথা। তো চলো যাওয়া যাক। তো মোটামুটি এই দিকটা ধারটা হয়ে গেছে, এবার বোধহয় এই দিকটা হবে। আমার হচ্ছে আগে ধারগুলো করে নেবে তারপর। তো ফাইনালি আমাদের ছাদ রেডি হচ্ছে।
এখন যাচ্ছি পেটাই পরোটা আনতে, বলেছিলাম একদিন পেটাই পরোটা আমাদের এখানে পাওয়া যায়, সেটা।
আমার ছটা দিও ভাই।
ছাতাটা না নিয়ে বেরালে এক নম্বর অসুবিধা ছিল, আর ফোন না করে গেলে দু নম্বর অসুবিধা, দাঁড়াতে হতো। আমি ফোন করে গেছি তাই দাঁড়াতে হয়নি। পরোটা নিয়ে, এই যে পরোটা, পরোটা নিয়ে বাড়ি যাই, গিয়ে খাবো, খুব খিদে পেয়েছে। চারিদিকে রাস্তা কেটে এমন করেছে, বাইক টাইক নিয়ে যাওয়া যায় না, হাঁটা যায় না ভালো করে। বর্ষাকালে খুব অসুবিধা হয়। আবার এখন রাস্তা কাটছে, কি জানি আমাদের ওদিকটা কবে ধরবে, ধরলে এখন চাপ হয়ে যাবে। অলরেডি একদিকে গলি ধরেছিল, আমাদের ওদিকে ধরলে একটু চাপ হয়ে যাবে, এখন এই মুহূর্তে চাপ হয়ে যাবে। তো দেখো এদিকে পুরো ইট পাতা, বৃষ্টি হলে একদম হাঁটা যায় না এখান থেকে। বন্ধুরা আমাদের এখানেও ভালো পরোটা পাওয়া যায়, তবে অনেকটা হেঁটে যেতে হয়। এই যে পেটাই পরোটা, এই দেখো মা এখন ভাগ করছে। আর আমাদের এখানে পনেরো টাকা করে শ, মানে দেড়শো টাকা কেজি। আর এই হচ্ছে ঘুগনি, হ্যাঁ গরম মা, খুব সাবধান। ঘুগনিটা তোমাদেরকে দেখাই খালি একটু। এই দোকানে ঘুগনিটা মানে শুধু শুধু খাওয়া যায়, একটু স্যালাড দেয়, আজকে বোধহয় স্যালাড দিতে ভুলে গেছে বোধহয়। আলু দিয়ে কি সুন্দর করে দেখো, শুধু শুধুও খাওয়া যায়। আর এখানে মা ভাগ করছে পরোটা, এত গরম মা ছাড়াতে পারছে না আর কি। মা সব আমাদের দিয়ে দিলে তোমার কই কই তোমার? না ওইটুকু নিলে হবে না, না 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 একটু না একটু না, নাহলে ভাত খাবো কি করে? আচ্ছা খাও না, অল্প খাও না, কি করছো? ছোট প্লেটটা নিয়েছো কেন?
না বোধ আর প্লেট নেই।
হ্যাঁ আর প্লেট নেই নাকি? তুমি ছোট প্লেটটা নিয়েছো?
ওখানে বসো না, উপরে বসো না।
আমিও নিচে বসবো, নিচে না বসলে খাওয়া যাবে না।
উপরে বসে খাওয়া যায় না।
তো বন্ধুরা খেয়ে নি পেটাই পরোটা। এই যে আমাদের এখানকার পেটাই পরোটা একটু দেখাই তোমাদের, কোনোদিন আমাদের এখানকার পেটাই পরোটা দেখাইনি। এই দেখো নরমও আছে, যেরকম চাইবে, নরম বললে নরম, কড়া বললে কড়া। এই যে অসাধারণ লাগে আমার পেটাই পরোটা খেতে, দুর্দান্ত খেতে। এটা আমাদের এখানকার নতুন বাজার এলাকার,
ডাল দিচ্ছে ভালো।
হ্যাঁ নতুন বাজার বলে একটা জায়গা আছে ওইখানে। খেয়ে নি বন্ধুরা। এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা। অনেকটা টেনে দিয়েছে, দেখো কতটা টেনে দিয়েছে, হাফের বেশি ওই দিক দিয়ে এতটা পুরো টেনে দিয়েছে। এখন সিমেন্ট আসছে আর কি, ফ্যানে করে সিমেন্ট আসছে, তাই নাহলে সিমেন্ট যদি এতক্ষণে অ্যাভেলেবেল থাকতো। আর কিছুটা ওদের একটানা কাজ হয়ে যাচ্ছে, একটু রেস্ট নিচ্ছে। সিমেন্ট এখন যদি ভ্যানটা যদি অ্যাভেলেবেল থাকতো তাহলে এতক্ষণে এই অবধি ছাড়িয়ে চলে যেত। মেন কথা সিমেন্ট আছে গোডাউনে, বাট ভ্যানটা একটু অন্য জায়গায় মাল দিতে গেছে বলে একটু দেরি হচ্ছে। তো আসুক, আশা করি সাড়ে বারোটা একটার মধ্যে হয়ে যাবে, নাহলে সাড়ে বারোটার মধ্যে কখন কমপ্লিট হয়ে যেত। আর এই এতটা বাকি। বলতে বলতে সিমেন্ট এসে গেছে, কাজ চালু হয়ে গেছে সঙ্গে সঙ্গে। আমি বললাম একটু আগে পাঁচ মিনিটের মধ্যে দেখি সিমেন্ট ঢুকে গেছে, ঢুকে কাজ চালু হয়েছে,
এই অসা কাজে তো এখানে কথা বলে শুনেছিস? বলে দুশো তিরিশ টাকা, আমি পেঁয়াজ থেকে নিয়ে এসেছি দেড়শো টাকা, একশো ষাট টাকা।
এইমাত্র কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি খাবার আনতে, কিছু খাবারের ব্যবস্থা করেছি, সেটা আনবো, ওনাদের দিয়ে দেবো। সামনের বিরিয়ানির দোকানটা দিয়ে নেবো খাবার, আগের দিন বলে গেছিলাম।
তো এখন বাজে দেড়টা, ঢালাই একদম কমপ্লিট, ঢালাই কমপ্লিট হয়েছে। সবাইকে একটু মিষ্টি মুখ করালাম, কারণ একটা আনন্দের দিন, একটা খুশির দিন, একটু মিষ্টি মুখ করালাম। আর হচ্ছে সবার জন্য একটু বিরিয়ানি এনেছিলাম, সেটা সবাইকে দিয়ে দিয়েছি। তো এখন আবার মা ছেলে একটু মিষ্টি মুখ করবো, কারণ ঢালাই হয়ে গেছে। মা মিষ্টি ফ্রিজে আছে, তুমি আগে মুখে দাও, তুমি আগে মুখে দাও, তুমি আগে মুখে দাও, না তুমি আগে মুখে দাও, আগে তুমি আগে, না না আমি আগে তোমাকে খাওয়াবো।
না, তোর বাড়ি। না, তুই আগে খা।
হ্যাঁ এবার তুমি আমাকে খাইয়ে দাও। হুম মিষ্টি মুখ করে যাবো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো ছাদটা দূর দিয়ে। আর বাবাকে ওরাই খাইয়ে দিয়েছে, মিষ্টি মুখ করিয়ে দিয়েছে, সেই জন্য বাবি আর এখানে খায়নি। আমি এই জন্য আমরা মা ছেলে এখানে খেলাম। সবাই চলে গেছে, ঢালাই ফালাই হয়ে গেছে। এবার আমি একটু যাই নিজে দেখি, তোমাদেরকেও দেখাই। এই দেখো বন্ধুরা, ছাদে ওঠার যে সিঁড়িটা, এটা প্রথমে বলে রাখি তোমাদেরকে, এটা হচ্ছে এগারোটা ধাপ, মানে এই চাতালটা নিয়ে এগারোটা, এগারোটা, আর এটা হচ্ছে নটা। এই চাতালটা নিয়ে, মানে ওই চাতালটা নিয়ে নটা। এরকম কেন করা হয়েছে? এতে কি হবে, সিঁড়িটা যে খাড়াই হয়, খাড়াইটা কম হবে এবং উঠতে নামতে অতটা কষ্ট হবে না। এ দেখো, এই বিম থেকে এই আমরা ছাদে উঠে গেলাম। এটা দোতলায় ওঠার ছাদ, তার জন্য রডটা বার করা আছে, সে যবেই হোক। এই দেখো ছাদ, আমি উপরে উঠতে পারছি না যেহেতু কাঁচা, তাই এখান থেকে দেখাচ্ছি তোমাদেরকে পুরো ছাদটা, তোমরা দেখে নাও। এই যে কি আনন্দ যে লাগছে না, ওহ নিজের বাড়ির ছাদ। সত্যি কথা বলতে আমি জানি যারা যারা নিজেদের বাড়ি দাঁড়িয়ে থেকে একটু কষ্ট করে করো, তাদের যখন সেই কাজটা সাকসেসফুলি ডান হয়ে যায় তখন সত্যিই তোমাদের খুব আনন্দ হয়। দেখো বন্ধুরা, খুব রোদ, সকাল থেকে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সেই ভোর থেকে দাঁড়িয়েছি। আমি কালকে রাত তিনটের সময় শুয়ে, কাজ ছিল তিনটের সময় শুয়ে, আজকে সাড়ে সাতটার সময় উঠেছি, ছটায় উঠতে পারিনি। আমি গেছি তারপরেই ঢালাই শুরু হয়েছে। তো ওভারঅল এই হচ্ছে আমাদের ছাদটা, এদিক দিয়ে উঠে এই গিয়ে এই এই যে ছাদটা, এই যে দেখো, এই যে কাল থেকে জল দিতে হবে ছাদে, ছাদ করলেই হয় না, একটা বাড়ি করতে গেলে প্রপার জলও দিতে হয়। প্রপার জলটা না দিলে বাড়িটা ভালো মজবুত হয় না। তাই বাড়ি তো ঠিক আছে, কিন্তু প্রপার জলটাও আমাদেরকে দিতে হবে, যার জন্য আমরা মানে কি বলবো উঠে পড়ে লেগেছি, দাঁড়িয়ে রয়েছি, করছি, জল দিচ্ছি। খুব মেহনত হচ্ছে গরমের মধ্যে, সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আনন্দ যেরকম হচ্ছে, কষ্টও খুব হচ্ছে। তার মধ্যে গরমে ওই ঘরে থাকি, এসিটা লাগাতে পারছি না এখন। এসি রয়েছে কিন্তু লাগাতে পারছি না। ভাবলাম সব মিটে যাক, একবারই লাগাবো। তো এবার বাড়ি যাওয়া যাক। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর ফাইনালি এবার খাবো। আর একটা কথা, মা বলছিল মুরগির মাংস নিয়ে আয়, আমি ঝোল করে দিচ্ছি। তো আমরা মানা করেছি, আমরা বলতে বেসিক্যালি বাপি মানা করেছে। বাপি বললো এক কাজ করো, ওই সবাই কিনে খেয়েছে, আজকে আমরাও কিনে খাবো আনন্দে, ঢালাই হওয়ার আনন্দে আমরাও কিনে খাবো। তো আমরা বেশি খেতে পারবো না, যেহেতু সকালে পরোটা খেয়েছি, তাই দুটো মাটন থালি এখানে নিয়ে নিয়েছি। দু পিস করে মাটন থাকে, আদারওয়াইজ যা যা থাকে এখানে থাকে। তো এই খাবো আর মানে কি বলে ওটাকে, এনজয় করবো খাওয়াটা। এবার দেখি আজকে কি দিয়েছে। আমি এরা আমি বাঙালিতে শুক্তো দেয়, আমি শুক্তোটা বারণ করেছিলাম দিতে, দেখছি না তাও শুক্তো দিয়েছে। তার মানে এদের মানে কমপ্লিমেন্টারি হিসাবে শুক্তোটাই আছে, এরা আদারওয়াইজ কিছু দেয় না, সেগুলোকে আলাকাট হিসাবে তোমাকে কিনে নিতে হবে। আর এখানে মাটন দিয়েছে, দেখো দু পিস মাটন দিয়েছে, থালিতে যা যা থাকে। এখানে একটা ডিসেন্ট কোয়ান্টিটি অফ রাইস থাকে, ঠিক আছে, ডাল থাকে, শুক্তো থাকে, মাটন থাকে, পায়েস থাকে, পাঁপড় থাকে, আর আলু ভাজা থাকে, আর হ্যাঁ অবশ্যই কলমি শাক ভাজা থাকে।
আলু ভাজা
তো এখানে যা আছে আমরা সবাই ভাগ করে মানে দুটো থালিকে তিনজন খেয়ে নেবো। দেখো এখানে যা ভাত দিয়েছে আমাদের পেটে, সত্যি কথা বলতে পরোটা এখনও রয়েছে, মানে হাফ পরোটা রয়েছে, হাফ খালি আছে, সেই জন্য বাকি খালি পেটটাকে ভরাবো এই খাবারগুলো দিয়ে। তো চলো খাওয়া যাক। আর বন্ধুরা আমরা খেয়ে নিই, ঠিক আছে? আমাদের একটু সময় লাগবে খেতে, কারণ একটু আস্তে আস্তে খাবো ভাবি, এত ভাত খাবো না, ভাত কমাও, আস্তে আস্তে খাবো না, ভাত কমাও, খেতে পারবো না।
আর অল্প ভাত আছে, অল্প
তো ভিডিওটা আজকে এখানেই রাখছি।
মাটন।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে নোটিফিকেশান যে বেলটা আছে ওটা বাজিয়ে দেবে, যখনই video দেবো video চলে আসবে, তোমরা তাড়াতাড়ি দেখে নিতে পারবে। আশা করি video কন্টিনিউ করব। যেরকম একটা একটা হিউজ গ্যাপ গেছিলো এক মাসের মতো, সেই গ্যাপটা আশা করি যাবে না, আশা করি video আসবে।
আর হ্যাঁ, মাঝখানে আমাকে পূর্বস্থলী যেতে হবে। আমাকে বলতে আমি, মা, বাপি তিনজনেই যাওয়ার কথা আছে। দেখি মনে হচ্ছে তিনজনেই যাব, দুদিন থাকবো ওখানে। জন্মদিন যদি তিনজন যাই ওখানে জন্মদিনটা সেলিব্রেট করব, করে তেরো তারিখে আমরা চলে আসবো ছেলে আর ওকে নিয়ে। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই দেখতে থেকো দেবরতী শুভ।